বন্ধুরা, সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে কাতলা মাছের কালিয়া রেসিপি শেয়ার করব। এখানে আমি লবণ হলুদ মেখে নেব। দিয়ে দেব লবণ। আমার ছোট্ট সোনা হলুদ দিয়েছে। এবারে এগুলোকে মেখে পনেরো মিনিট রেখে দেবো। এবারে পনেরো মিনিট পর মাছগুলোকে রেখেছিলাম, ভেজে নেব। এখানে আমার এক কিলো মাছ আছে। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। এবারে তেলটা গরম হয়ে গেছে আমার, একে একে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দেব আর একটু তেল। এবারে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এক তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সাদা এলাচ, দারচিনি, লং। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ। এবারে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ মশলাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। মশলা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দেব বেটে রাখা আদা রসুন বাটা, দিয়ে দেব জিরে বাটা, দিয়ে দেব লঙ্কা বাটা, দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব টমেটো বাটা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে কষে নেব।
দিয়ে দেবো কিশমিশ। আমার মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আদা, পেঁয়াজ, রসুন, টমেটোর কাঁচা গন্ধ ভাব চলে গেছে। এবারে দিয়ে দেবো দু চামচ ফেটানো টক দই। খুব তাড়াতাড়ি নাড়াচাড়া করতে হবে, নইলে ফেটে যাওয়ার ভয় আছে। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। মশলাটা আমার ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়েছে দেখুন। এবারে দিয়ে দেবো গরম জল। এবারে ঝোলগুলো ফুটে গেছে, দিয়ে দেবো মাছ। এবারে দিয়ে দেবো ঘি। এবারে দেব গরম মশলার গুঁড়ো। একদম রেডি কাতলা মাছের কালিয়া। এবারে নামিয়ে নেব। এই রান্নার স্বাদ একদম অনুষ্ঠান বাড়ির মতো, খেতে দুর্দান্ত। সাদা ভাত পোলাও সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। একবার বানিয়ে দেখবেন।